আপনি কি জানেন ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? লাউ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? কোন কারণে মানুষ রাতে বেশি দুঃস্বপ্ন দেখে? দিনের বেলা ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশন এ ঠোঁটে, বি নাকে, সি গালে, নাকি ডি কপালে? সঠিক উত্তর এ ঠোঁটে। কোন ফল কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য অনেক বেশি উপকারী? Option A Kamala, B apple, C কলা, নাকি ডি আঙুর? সঠিক উত্তর সি কলা। কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ ডায়াবেটিস রোগী, বি হার্টের রোগী, সি আলসার রোগী, নাকি ডি লিভার রোগী? সঠিক উত্তর বি হার্টের রোগী। পৃথিবীর কোন দেশ প্রথম প্লাস্টিকের নোট চালু করে? Option A Canada, B Afghanistan, C Australia, নাকি ডি নেপাল? সঠিক উত্তর সি অস্ট্রেলিয়া। দিনের বেলা ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? অপশন এ হৃদরোগ, বি স্নায়ু রোগ, সি কিডনি রোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি স্নায়ু রোগ।
লিভারে বেশি চর্বি হলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? Option A cancer, B ulcer, C diabetes, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি ডায়াবেটিস। লাউ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, বি ক্যান্সার, সি টাইফয়েড, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ কোষ্ঠকাঠিন্য। কোন দেশের মানুষের বুদ্ধিমত্তা সবচেয়ে বেশি? Option A Russia, B Germany, C America, নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। কোন কারণে মানুষ রাতে বেশি দুঃস্বপ্ন দেখে? অপশন এ না খেয়ে ঘুমালে, বি দেরি করে ঘুমালে, সি বেশি খাবার খেলে, নাকি ডি দেরিতে খাবার খেলে? সঠিক উত্তর ডি দেরিতে খাবার খেলে। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, কোন খাদ্যটি ছাড়া মানুষ বাঁচতে পারে না? অপশন এ পানি, বি দুধ, সি চা, নাকি ডি কফি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল বেশি খেলে দ্রুত চেহারা ফর্সা হয়ে যায়? অপশন এ তরমুজ, বি কমলা, সি আনারস, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি কমলা। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ টক দই, বি মধু, সি চিনি, নাকি ডি লেবু?
সঠিক উত্তর সবগুলি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কোন রোগ দূর হয়? অপশন এ পেট ব্যথা, বি জন্ডিস, সি হৃদরোগ, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য। পৃথিবীর কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? অপশন এ ভারত, বি চীন, সি জাপান, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি চীন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।